সুপ্রিয়, আজকে লাইভে কথা বলবো অগ্রণী ব্যাংকের পার্সোনাল লোন এটা নিয়ে। সুপ্রিয় দর্শক, অগ্রণী ব্যাংক থেকে সহজেই কিন্তু 20 লাখ টাকা পর্যন্ত পার্সোনাল লোন নেওয়ার সুযোগ আছে। তো এই পার্সোনাল লোন কার পারবে, কী কী ডকুমেন্টের প্রয়োজন পড়বে, এগুলোর A to Z নিয়ে আজকে লাইভে আমি বিস্তারিত কথা বলবো। সুপ্রিয় দর্শক, এই পার্সোনাল লোন বলতে আমরা বুঝে কি হচ্ছে বেতনের বিপরীতে যে লোনটা, অর্থাৎ যে সকল ব্যাংকে যাদের বেতন হয় তারা এই বেতনের বিপরীতে যে ঋণটা নিতে পারে বা যে লোনটা নিতে পারে সেটাই কিন্তু এই পার্সোনাল লোন বা স্যালারি এগেনস্টে যে লোন, এটাকে আমরা বলে থাকি। তো এটা হচ্ছে অগ্রণী ব্যাংকে এটাকে পার্সোনাল লোন নামেই অভিহিত করে থাকে। বিভিন্ন ব্যাংকে বিভিন্ন নামে অভিহিত করতে পারে, কিন্তু অগ্রণী ব্যাংক এইটার নাম দিয়েছে হচ্ছে পার্সোনাল লোন। যে সকল স্যালারি পার্সন যাদের বেতন হচ্ছে অগ্রণী ব্যাংকের কোনো শাখায় হয়, তারা চাইলে কিন্তু এই অগ্রণী ব্যাংকের এই শাখাতে কিন্তু এই পার্সোনাল লোনটির জন্য আবেদন করতে পারে। অগ্রণী ব্যাংক এই পার্সোনাল লোন স্কিমের আওতায় সর্বোচ্চ 20 লাখ টাকা পর্যন্ত কিন্তু তাদের এই ঋণ গ্রহীতাদেরকে এই ঋণ দিয়ে থাকে। কে কত টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে এটি নির্ভর করে তার ব্যাংক হিসাবে কত টাকা জমা হয় এটার উপর। অর্থাৎ একজন ব্যক্তি চাইলে কিন্তু 20 লাখ টাকা পর্যন্ত নিতে পারবে না, এটা নির্ভর করবে তার ব্যাংক হিসাবে সব ধরনের কর্তন বাদ দিয়ে কত টাকা প্রতি মাসে জমা হয় এটার উপর নির্ভর করেই কিন্তু সে এই পার্সোনাল লোনটা নিতে পারবে। এবং অগ্রণী ব্যাংক এই পার্সোনাল লোনটার হচ্ছে সর্বোচ্চ 80% পর্যন্ত হিসাব করে লোন দিয়ে থাকে। অর্থাৎ ব্যাংক হিসাবে যত টাকা জমা হবে, সাপোজ ধরুন কারো হচ্ছে 20,000 টাকা ব্যাংক হিসাবে জমা হয়, ব্যাংক এটা হিসাব করবে তার 80%, অর্থাৎ 16,000 টাকা। 16,000 টাকা পর্যন্ত এই হচ্ছে ঋণ হিসাবে কিস্তি কাটানোর সুযোগ আছে। আর বাকি হচ্ছে যে 4,000 টাকা, এটি হচ্ছে তার হচ্ছে মানে কিস্তি কাটানোর পর তার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে অবশিষ্ট থাকবে। সুপ্রিয় দর্শক, এই অগ্রণী ব্যাংকের পার্সোনাল লোনের মেয়াদ হচ্ছে 5 বছর, অর্থাৎ 60 মাস, 5 বছর 60 মাস। প্রতি মাসে একটি করে ইনস্টলমেন্টের মাধ্যমে মোট হচ্ছে 60টি ইনস্টলমেন্টের মাধ্যমে কিন্তু একজন ঋণ গ্রহীতাকে কিন্তু এই তার হচ্ছে এই যে ঋণটা যেটা নিবে সেটা কিন্তু পরিশোধ করতে হবে। অর্থাৎ সর্বোচ্চ সময় পাবে হচ্ছে 5 বছরের সময় পাবে। তো সুপ্রিয় দর্শক, এটার একটা হচ্ছে নির্দিষ্ট পরিমাণে একটা আরেকটা শর্ত দেওয়া আছে, যেমন হচ্ছে সর্বনিম্ন চাকরির বয়স কিন্তু 6 মাস হতে হবে, অর্থাৎ যারা স্থায়ী চাকরিতে কর্মরত তাদের চাকরির বয়স হতে হবে কমপক্ষে 6 মাস এবং সর্বোচ্চ 55 বছর পর্যন্ত কিন্তু এই স্কিমের আওতায় ঋণ সুবিধা অগ্রণী ব্যাংক দিয়ে থাকে, অর্থাৎ 55 বছর পর্যন্তই হচ্ছে এটা ঋণ দিয়ে থাকে। তবে 55 বছর কারো যদি হয়ে যায়, সেও যদি অগ্রণী ব্যাংকের এই পার্সোনাল লোনটি পাওয়ার জন্য আবেদন করতে চায়, সে কিন্তু এটি করতে পারবে। তবে সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে, সেক্ষেত্রে বিধানটা হচ্ছে পিআরএল সহ সর্বমোট 5 বছর, অর্থাৎ 5 বছরের বেশি হবে না। সাপোজ ধরুন কারো বয়স হচ্ছে এনআইডি কার্ড অনুযায়ী 57 বছর, এখন সে যদি অগ্রণী ব্যাংকের এই পার্সোনাল লোনটি নিতে চায় তো সেক্ষেত্রে তার পিআরএল সহ মোট হচ্ছে 3 বছর, অর্থাৎ 3 বছরের মধ্যে তাকে কিন্তু এই অগ্রণী ব্যাংকের এই লোনটি কিন্তু পরিশোধ করতে হবে। তো সুপ্রিয় দর্শক, এর সর্বোচ্চ মেয়াদ হবে 5 বছর। 5 বছরের মধ্যেই কিন্তু এই একজন ঋণ গ্রহীতাকে প্রতি মাসে একটি করে ইনস্টলমেন্টের মাধ্যমে বা কিস্তির মাধ্যমে তার এই ঋণটি পরিশোধ করতে হবে। 5 বছরের অধিক সময়ের জন্য কিন্তু এই ঋণটি নেওয়ার সুযোগ নাই। এর পরিশোধের ধরন হচ্ছে প্রতি মাসে একটি করে ইনস্টলমেন্ট বা কিস্তির মাধ্যমে। আপনার যে ব্যাংকের যে শাখায় হবে, আপনার স্যালারি হবে, ব্যাংক কিন্তু অটোমেটিকলি সেই স্যালারি হিসাব হতে আপনার ঋণ হিসাবে টাকা কেটে নিবে, কেটে নিয়ে কিন্তু অটোমেটিকলি অ্যাডজাস্ট করবে। এ নিয়ে আপনাকে আলাদাভাবে কিছু করতে হবে না। সুপ্রিয় দর্শক, বর্তমানে পার্সোনাল লোনের ইন্টারেস্ট রেট হচ্ছে 12.90%। এটি যদি আরও বাড়ে তো আপনাদেরকে আরও বর্ধিত হারে এই ইনস্টলমেন্ট, আর এটি যদি আরও বাড়ে আপনাদেরকে এই বর্ধিত হারে এই সুদের হার আপনাদেরকে বের করতে হবে। আর যদি এটি কমে যায়, অর্থাৎ যদি এটি 12.90% বর্তমানে, এটি যদি সামনের দিনগুলোতে যদি কমে যায় তো সেক্ষেত্রে এটি কিন্তু আপনাদের জন্য কম হারেই চার্জ করা হবে, এটি অটো অ্যাডজাস্ট হয়ে যাবে। সুদের হার বাড়া বা কমার ক্ষেত্রে এটি নিয়ে আপনাদেরকে কিন্তু নতুন করে কোনো অ্যাপ্লিকেশন করতে হবে না, এটা নিয়ে আপনাদেরকে কিছুই করতে হবে না। এটি ব্যাংকের উপরই মানে দায় দায়িত্ব, ব্যাংক এটি অটোমেটিকলি গ্রাহকের হিসাবে এটি করে থাকে, সমন্বয় করে থাকে। অর্থাৎ সুদের হার বেড়ে গেলে আপনাদেরকে বর্ধিত হারে সুদ দিতে হবে, আর সুদের হার যদি কমে যায় তো সেক্ষেত্রে আপনারা কিন্তু কমার সুবিধাটাও পাবেন। সুপ্রিয় দর্শক, এখন আমি কথা বলবো কারা অগ্রণী ব্যাংকের এই পার্সোনাল লোন এই স্কিমের আওতায় এই ঋণটা নিতে পারবে। এর ইতিমধ্যে লাইভে অনেকেই সংযুক্ত হয়েছেন, যারা সংযুক্ত হয়েছেন তাদেরকে আমি প্রীতি এবং শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই। পরবর্তীতে যারা এই লাইভে সংযুক্ত হবেন বা লাইভটি দেখবেন তাদের উদ্দেশ্যেও রইল আমার হচ্ছে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা এবং ধন্যবাদ। অগ্রণী ব্যাংক এর এই পার্সোনাল লোনের আওতায় যারা এই ঋণটি প্রাপ্তির জন্য আবেদন করতে পারবেন তারা হচ্ছে কোনো সরকারি প্রতিষ্ঠানে কর্মরত চাকরিজীবী বা আধা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত কোনো চাকরিজীবী এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত কোনো চাকরিজীবী অথবা এমপিভুক্ত শিক্ষক, এমপিভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকবৃন্দ চাইলেও কিন্তু এই পার্সোনাল লোনের আওতায় কিন্তু তারা এই ঋণ সুবিধাটা নিতে পারবে এবং ঋণ প্রাপ্তির জন্য আবেদন করতে পারবে। অবশ্যই স্থায়ী চাকরি হতে হবে, স্থায়ী চাকরি ব্যতীত কেউ কিন্তু এই পার্সোনাল লোনের আওতায় কিন্তু লোন পাওয়ার জন্য আবেদন করতে পারবে না। আর এর আগেই বলেছি সর্বনিম্ন চাকরিকাল হতে হবে কমপক্ষে 6 মাস এবং হচ্ছে সর্বোচ্চ বয়স হচ্ছে 55 বছর। তবে 55 বছরের উপরে হলেও, অধিক বয়স হলেও কিন্তু পিআরএল সহ সর্বোচ্চ 5 বছর সময় পাওয়া যাবে এই ঋণটি পরিশোধ করার জন্য। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কী কী পেপার সাবমিট করতে হবে? প্রথমত হচ্ছে আপনার এনআইডি কার্ড তো লাগবেই, আপনার হচ্ছে কয়েক কপি ছবির প্রয়োজন পড়বে, পাসপোর্ট সাইজের রঙিন ছবি। আপনাকে দুইজন জামিনদার নিযুক্ত করতে হবে, একজন হবে হচ্ছে আপনার পরিবারের মধ্য থেকে, আরেকজন জামিনদার হচ্ছে আপনার কলিগ বা সহকর্মীদের মধ্য থেকে। জামিনদারদেরও এনআইডি কার্ড এবং ছবির প্রয়োজন পড়বে হচ্ছে এই ঋণটির জামিনদার হওয়ার জন্য। এছাড়াও আপনার নিয়োগকারী প্রতিষ্ঠান কর্তৃক আপনাকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে। প্রত্যয়নপত্রের প্রেসক্রাইব ফর্মটি আপনি অগ্রণী ব্যাংক থেকেও নিতে পারবেন, অগ্রণী ব্যাংকের যে কোনো শাখা থেকেও নিতে পারবেন। সাধারণত এই ফর্মটাতে বলা হয়ে থাকে যে আপনার নামে কোনো শৃঙ্খলা বা বিভাগীয় কোনো তদন্ত নাই, মামলা নাই, বা আপনি দেশ রাষ্ট্রবিরোধী কোনো ধরনের কার্যকলাপে লিপ্ত নয়, এরকম বিষয় উল্লেখ করে একটি প্রত্যয়নপত্র দেওয়া হয়। এটি আপনার নিয়োগকারী কর্তৃপক্ষ থেকে কিন্তু আপনাকে এটি সংগ্রহ করে ব্যাংকে জমা দিতে হবে এবং আপনার নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক আপনার একটি বেতন বিবরণী সেটিও কিন্তু আপনাকে এনে এই ব্যাংকের শাখাতে আপনাকে এটি সাবমিট করতে হবে। এগুলো হচ্ছে মেজর বিষয়। এছাড়াও হচ্ছে আপনি যে চাকরিতে যোগদানরত তার প্রমাণক হিসেবে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার বা যোগদানপত্রের কপিও কিন্তু আপনাকে সাবমিট করতে হবে এবং আপনার হচ্ছে যে প্রতিষ্ঠানে আপনি কর্মরত সেই প্রতিষ্ঠান কর্তৃক আপনাকে প্রদত্ত একটি আইডি কার্ডেরও কিন্তু প্রয়োজন পড়বে। অর্থাৎ আপনার পরিচয় নিশ্চিত হওয়ার জন্য ব্যাংক হচ্ছে এটি চাবে। এবং আপনি যদি এমপিভুক্ত শিক্ষক হয়ে থাকেন তো এমপিভুক্ত শিক্ষক হয়ে থাকলে এমপিও শিটের কপিরও কিন্তু প্রয়োজন পড়বে। তো সুপ্রিয় দর্শক, এই ডকুমেন্টসগুলো যদি আপনারা অগ্রণী ব্যাংকে সাবমিট করেন তাহলে কিন্তু আপনারা এটি খুব স্বল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা এই পার্সোনাল লোনটি কিন্তু নিতে পারবেন। এটি ক্ষেত্র বিশেষে 4 থেকে 5টা ওয়ার্কিং ডে সর্বোচ্চ সময় লাগতে পারে, বা অনেক ক্ষেত্রে কিন্তু আরও কম সময়ের মধ্যেও কিন্তু অগ্রণী ব্যাংক তার গ্রাহকদের কিন্তু এই ঋণ সুবিধাটা দিয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এরকম সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন বা আমি উল্লেখ করলাম যারা এমপিভুক্ত শিক্ষক বিন্দু যারা আছেন তাদের জন্য কিন্তু এই অগ্রণী ব্যাংকের পক্ষ থেকে এই একটি বিশাল সুযোগ রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই সুযোগটি আপনারা গ্রহণ করতে পারেন। এবং আপনাদের অবগতির জন্য আমি আরও একবার বলি, এই সর্বোচ্চ 20 লাখ টাকা পর্যন্ত অগ্রণী ব্যাংক এই ঋণ সুবিধা দিয়ে থাকে এই স্কিমের আওতায়। তবে কে কত টাকা পর্যন্ত ঋণ সুবিধা নিতে পারে এটি নির্ভর করবে হচ্ছে তার ব্যাংক হিসাবে কত টাকা প্রতি মাসে জমা হয়, অর্থাৎ আদার্স কর্তন বাদ দিয়ে কত টাকা তার ব্যাংক হিসাবে জমা হয়, সেই জমাকৃত অর্থের 80% কিস্তি কাভারেজ হিসাব করে ব্যাংক হচ্ছে তার হচ্ছে এই গ্রাহকদের জন্য এই ঋণ সুবিধাটা দিয়ে থাকে।